হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Ujjal Vlog&Tech আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো ফ্রেন্ডস, X Empire হচ্ছে আজকে হচ্ছে লাস্ট ডেট মাইনিং, আজকে হচ্ছে বারোটায় মাইনিংটা ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে হচ্ছে X Empire কিসের উপর হচ্ছে আপনাদেরকে এয়ারড্রপটা দিবে এবং হচ্ছে আপনাদের কি অবশ্যই ট্রানজেকশন করতে হবে কিনা সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো ফ্রেন্ডস দেখেন, আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনাদের কিসের উপরে হচ্ছে ওরা আপনাদেরকে এয়ারড্রপটা দেবে। তো ফ্রেন্ডস দেখেন, ওরা ওদের যে কমিউনিটি আছে সেখানে হচ্ছে ওরা এটাকে ক্লিয়ার করে দিছে। সেটা হচ্ছে যে ওরা আপনাদেরকে হচ্ছে যে প্রফিট পার আওয়ার, দেখেন এখানে ওরা হচ্ছে বলে দিছে, এখানে দেখেন যে প্রফিট পার আওয়ার, তারপর হচ্ছে যে the total number of coins you have earn throughout the period. বলছে ওদের যে পিরিয়ডটা চলছে, ওদের যে মাইনিং পিরিয়ডটা ছিল, এই পিরিয়ডে হচ্ছে আপনারা টোটাল যেই কয়েনটা আর্ন করছেন সেটার উপরে হচ্ছে ওরা আপনাদেরকে এয়ারড্রপ দেবে। এবং আরেকটা বিষয় ওরা তিন নম্বর বলে দিচ্ছে যে the number of friends you have invited, আপনি হচ্ছে কতজন ফ্রেন্ডসকে ইনভাইট করছেন সেটার উপর হচ্ছে তারা আপনাদেরকে এয়ারড্রপটা দিবে। সো ফ্রেন্ডস, ওরা হচ্ছে এই তিনটা ক্রাইটেরিয়া এখানে রেখে দিছে যে এই তিনটা ক্রাইটেরিয়ার উপর আপনারা আপনারা এয়ারড্রপ পাবেন। তো ফ্রেন্ডস, এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো সেকেন্ড টাইম হচ্ছে আপনাদের যে বিষয়টা ক্লিয়ার করতে হবে, আপনাদেরকে যে বিষয়টা জানতে হবে যে আপনারা অনেকেই এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার না যে আসলে আপনাদের কি ট্রানজেকশন করতে হবে কিনা, যে ট্রানজেকশন করাই লাগবে কিনা, এটা কি মাস্ট বি। তো সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর জন্য জাস্ট আমি চলেন যে ওদের যেই সাপোর্ট টিম আছে তাদের সাথে আমি কথা বলছি। ওদের সাপোর্ট টিমকে আমি বলে দিছিলাম, ওদের সাপোর্ট টিমকে আমি হচ্ছে বলছিলাম যে জিজ্ঞেস করছিলাম যে please tell me for eligibility X Empire airdrop two transaction must be do it. মানে ওদেরকে বলছি আমি যে আসলে X Empire আমাদের যে এয়ারড্রপটা আছে, এয়ারড্রপটা দিবে, সেটাতে সেটাতে হচ্ছে আমাদের এলিজিবিলিটি হওয়ার জন্য, এলিজিবল হওয়ার জন্য হচ্ছে আমাদেরকে অবশ্যই কি ট্রানজেকশনটা করতে হবে। তো তারা আমাদেরকে জানাইছে যে দেখেন যে hello, thank you for reaching out, to receive tokens during the airdrop all you need to do is connect your wallet. ওরা প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে যে এয়ারড্রপটা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই হচ্ছে যে আমাদের যে ওয়ালেটটা আছে সে ওয়ালেটটা হচ্ছে অবশ্যই কানেক্ট করতে হবে, এটা মাস্ট বি, ঠিক আছে, এটা অবশ্যই কানেক্ট করতে হবে। তারপরে সেকেন্ড টাইম ওরা যেটা বলছে সেটা হচ্ছে যে a test transaction is performed for both your and your peace of mind, sorry our peace of mind. বলছে এই যে টেস্ট ট্রানজেকশনটা, এই ট্রানজেকশনটা হচ্ছে উভয়ের জন্য, আমার জন্য এবং তাদের জন্য, মানে আমাদের জন্য এবং তাদের জন্য হচ্ছে এটা ট্রানজেকশনটা অবশ্যই জরুরি। কেন জরুরি?
কেন জরুরি সেটা হচ্ছে যে so we know everything is working correctly. এর মানে হচ্ছে যে আমরা যদি ট্রানজেকশনটা করি তাহলে হচ্ছে তারা নিশ্চিত হবে এবং আমরাও নিশ্চিত হব যে আমাদের ট্রানজেকশনটা হচ্ছে পিওরলি হচ্ছে। তার মানে হচ্ছে ওরা যে এয়ারড্রপটা দিবে সেটা আমাদের ওয়ালেটে ট্রানজেকশন হবে কিনা, আমাদের ওয়ালেটে হচ্ছে এটা যাবে কিনা, সেটার জন্য হচ্ছে আমাদের এই ট্রানজেকশনটা করা। যে আমাদের ট্রানজেকশনটা যদি আমার আমাদের হচ্ছে একেবারে কারেক্ট হয় তাহলে হচ্ছে আমরা এয়ারড্রপটা অবশ্যই আমাদের যে ওয়ালেটে পেয়ে যাব। এই জন্য হচ্ছে আমাদের যে ট্রানজেকশনটা করতে হবে এটা টেস্ট ট্রানজেকশন। তার মানে হচ্ছে এরা এখানে বলে নাই যে কম্পালসারি যে আমাদেরকে ট্রানজেকশন করতেই হবে, তা না হলে হচ্ছে আমরা এয়ারড্রপ পাবো না, এটা অবশ্যই ওরা বলে নাই, ঠিক আছে। সো তারপর বলছে you can go ahead with the transaction to ensure you receive the airdrop. বলছে যে যে আমরা হচ্ছে ট্রানজেকশন করতে পারি ইনশিওর হওয়ার জন্য, মানে নিশ্চিত হওয়ার জন্য যে আমরা এয়ারড্রপটা রিসিভ করতে পারবো, মানে আমাদের এয়ারড্রপটা রিসিভ করতে পারবো, এটার জন্য হচ্ছে আমরা ট্রানজেকশনটা করতে পারি। তার মানে যাতে করে যে আমাদের যখন আমরা এয়ারড্রপ ওরা এয়ারড্রপ দিবে তখন যাতে করে আমাদের ওয়ালেটে হচ্ছে আমাদের যে টোকেনটা সেটা যেন মানে একবার ইজিলি কোনো প্রবলেম ছাড়াই হচ্ছে ট্রান্সফার হয়, সে বিষয়টার জন্য ওরা হচ্ছে আমাদেরকে ট্রানজেকশন করতে বলতেছে, যে যাতে করে যে ওদের এবং আমাদের কোনো প্রবলেম না হয়। এখানে দেখেন বলছে ওরা যে both of your and our peace of mind, ঠিক আছে। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের হচ্ছে তিনটা বিষয় হচ্ছে ওরা তিনটা বিষয়ের উপর হচ্ছে ওরা অ্যাডপ্ট দিবে, profit per hour, total earn coin এবং হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস। আর অবশ্যই আমাদেরকে আমাদের যে ওয়ালেটটা সেটা অবশ্যই কারেক্টলি হচ্ছে কানেক্ট থাকতে হবে এবং হচ্ছে টেস্টিং এর জন্য আমাদের হচ্ছে ট্রানজেকশনটা করতে বলতেছে ওরা, ঠিক আছে। তো ট্রানজেকশন যে করতে হবে অবশ্যই করতে হবে, তা না হলে আমরা এটা পাবো না, সে বিষয়টা কিন্তু ওরা বলে নাই। তো ফ্রেন্ডস আশা করি অবশ্যই এই বিষয়টা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদেরকে মাস্ট বি কি ট্রানজেকশন করতে হবে কিনা, আর অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো হচ্ছে অবশ্যই আপনারা ফলো করছেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ কথা হবে আবার আরেকটা কোনো এয়ারড্রপ বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।